আসসালামু আলাইকুম। সাম্প্রতিক বাংলাদেশ ব্যাটিং নিয়ে অনেক কথা হচ্ছে, বাংলাদেশ অনেক খারাপ ব্যাটিং করছে। এটা সত্য যে বাংলাদেশ অনেক বাজেভাবে ব্যাটিং করছে ইন্ডিয়ার সাথে, কিন্তু বাংলাদেশ বোলিং কি তাদের নিজের সন্দেহ আছে? বাংলাদেশ প্রথম পাওয়ার প্লেতে নতুন বলে কোনো উইকেট নিতে পারছে না, এটা বাংলাদেশের জন্য অনেক বড় সমস্যা। কারণ আপনি যদি নতুন বলে উইকেট না নিতে পারেন তাহলে আপনার সে ম্যাচে জয়লাভ করা বা ওই ওই ম্যাচে কন্ট্রোলে থাকা আপনার জন্য অনেক কঠিন। কারণ প্রথম পাওয়ার প্লের ভিতরে যদি একটা ভালো জুটি করে ফেলে প্রতিপক্ষ দল কিন্তু অনেক প্রেশার রিলিজ হয়ে যায়। তাই বাংলাদেশ বোলাররা তাদের সেরা ছন্দে নাই, তারা ভালো ভাবে উইকেট নিতে পারছে না। প্রথম পাওয়ার প্লে নতুন বলে কোনো উইকেট নিতে পারছে না, এটা অনেক বড় সমস্যা। আমরা ব্যাটিং নিয়ে অনেক কথা বলছি, ব্যাটিং নিয়ে ব্যাটিং অনেক বাজে ব্যাটিং করছে, বলাররা তাদের সে কাজটা করতে পারছে না ঠিকঠাক মতো। বলাররা যদি নতুন বলে কোনো উইকেট না তুলতে পারে, পরবর্তীতে একটা পাশে পাশে হয়ে যায়। এটা কিন্তু বাংলাদেশকে ভালো করতে হলে বাংলাদেশের বোলিংকে ভালো করতে হবে। প্রথম পাওয়ার প্লের ভিতরে অন্তত দুইটা উইকেট নিতে হবে। যদি এরকম দুইটা উইকেট নিতে পারে তাহলে বাংলাদেশ ভালোভাবে ম্যাচে থাকবে। এবং আপনার আমরা দেখছি ওয়েস্ট ইন্ডিজে কিন্তু বাংলাদেশ ব্যাটিং অনেক ভালো করছে, তিনশো প্লাস রান করছে, কিন্তু বাংলাদেশ বলার কিন্তু ওইটা ডিফেন্ড করতে পারি না। তিনশো প্লাস রানও কিন্তু বাংলাদেশ করে তিনশো প্লাস রান করে বাংলাদেশ হেরেছে। তার মানে কি যে বাংলাদেশ বোলিং কিন্তু সেই সেরা ছন্দে নাই। দুই বছর যাবৎ বাংলাদেশ বোলিং অনেক ভালো করছে, অনেক উন্নত করছে, কিন্তু ইদানিং বাংলাদেশ বোলিং কিন্তু তাদের সেরা ছন্দ নেয়। বাংলাদেশ ভালো করতে হলে বোলিং, ফিল্ডিং, ব্যাটিং তিন বিভাগে ভালো করতে হবে। যদি ব্যাটিং ভালো করলো, বোলিং ভালো করলো না, এভাবে কিন্তু ম্যাচ জিততে পারবে না। আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।